হাই গাইজ, আমি এসে আপনাদের সাথে সাজিদ। এরকম আরও নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি দোয়ায়ে হাবিবি প্রতিদিন পাঠ করবে, আল্লাহ পাক তার উপর পাঁচটি রহমত ও বরকত অবতীর্ণ করবেন। 1 নাম্বার, পাঠকারীর উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করবেন। তার অর্থ উপার্জন বৃদ্ধি পাবে এবং তাতে বরকত হবে। ফজরের নামাজের ওয়াক্ত ঘুম থেকে জেগে যাবে। দোয়ায়ে হাবিবি আমলকারীর উপর কোনো জাদুটানা কার্যকরী হবে না। তাই আপনারা সবাই অন্তত সকাল বিকাল যে কোনো টাইমে হোক একবার হলেও দোয়ায়ে হাবিবি তেলাওয়াত করবেন। মৃত্যুর আগে আল্লাহ পাককে স্মরণ করুন, কারণ মৃত্যুর পরে আর কোনো ইবাদত করার সময় থাকবে না। তাই মৃত্যুর আগেই আল্লাহ পাককে স্মরণ করে দ্বীনের পথ কায়েম রাখুন।